বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর হিসেবে পরিচিত রয়েছে কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল Airport. তবুও পাইলটদের উড়োজাহাজ চালিয়ে আসা যাওয়া করতে হয়। হিমালয় পর্বতমালার কারণে পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি দেশ নেপাল। তাই প্রতিদিন প্রচুর যাত্রী আসা যাওয়া করেন এখানে। পর্বত ছাড়াও প্রায় ঘন কুয়াশায় ঘিরে ফেলে ত্রিভুবন বিমানবন্দরকে। এ কারণে ফ্লাইট পরিচালনায় বিপত্তিতে পড়তে হয় পাইলটদের। কিন্তু বিমান সংস্থাগুলো লাভের আশায় ঝুঁকিপূর্ণ এই বিমানবন্দরে ফ্লাইট পরিচালনা করে থাকেন। এই রুটে নিয়মিত চলাচল করেন এমন চারজন পাইলটের কাছ থেকেই এমন তথ্য জানা গেছে। তারা বলেন, ত্রিভুবনে উড়োজাহাজ ওঠানামা করানোর জন্য বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। অঙ্কের জটিল হিসাব কষে অবতরণ করাতে হয়। বিমান এয়ারলাইন্স পাইলট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি captain S M Nasimul Haque বলেন, এখন সুপার শপগুলোতে বৈদ্যুতিক মেশিনে মাংস কাটা হয়। একটু এদিক সেদিক হলেই যিনি কাটছেন তার হাত কেটে যেতে পারে। আবার দুইয়ের সঙ্গে দুই যোগ করলে চার হয়। এখানেও হিসাব করতে হয়। কাঠমান্ডু বিমানবন্দরে ঠিক তেমনই। এখানে হিসাবে ভুল হলেই বিপত্তি। আমরা ফকার মডেলের উড়োজাহাজ চালিয়েও সেখানে চলাচল করেছি, কিন্তু অনেক অত্যাধুনিক উড়োজাহাজ দুর্ঘটনায় পড়েছে। ত্রিভুবনে একাধিকবার ফ্লাইট পরিচালনা করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমন কয়েকজন পাইলট বলেন, সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত ত্রিভুবন ইন্টারন্যাশনাল Airport চারপাশের উঁচু পাহাড় পর্বতে ঘেরা। এখানে উড়োজাহাজ অবতরণ করাতে যেমন সতর্ক থাকতে হয়, তেমনি ওঠানামার সময় তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হয়। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উড্ডয়নের পর থেকে এক ঘন্টা সময় লাগে কাঠমান্ডুর আকাশসীমায় পেতে। বোয়িং কিংবা এয়ারবাসের উড়োজাহাজগুলো বত্রিশ হাজার ফুট থেকে ছত্রিশ হাজার ফুট দিয়ে সেখানে উড়ে যেতে হয়। তবে ত্রিভুবনে অবতরণ করার সময় প্রধান বাধা হলো একটি বিশাল পাহাড়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার সাতশো ফিট উঁচুতে অবস্থিত। ত্রিভুবন বিমানবন্দরের নয় মাইল দূরে রয়েছে এই পাহাড়। এজন্য এই রানওয়েতে কোনো উড়োজাহাজই সোজা অবতরণ করতে পারেন না। ওই পাহাড় পেরোনোর পরপরই দ্রুত উড়োজাহাজ অবতরণ করাতে হয়। ত্রিভুবন হচ্ছে নেপালের একমাত্র ইন্টারন্যাশনাল Airport. এর ব্যবস্থাপনা অপর্যাপ্ত ও দুর্বল। দুই হাজার ষোলো সালের প্রথম দিকে একটি টুইন অটার টার্বোপ্রপ উড়োজাহাজ বিধ্বস্ত হলে এর তেইশ জন যাত্রী সবাই প্রাণ হারায়। বিমানবন্দরটিতে আন্তর্জাতিক বিমান অবতরণের পর থেকে এ পর্যন্ত সত্তরটির বেশি দুর্ঘটনা ঘটেছে। বলা হচ্ছে সব দুর্ঘটনায় ছয়শো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। বিমানের পাশাপাশি সেখানে হেলিকপ্টারও বিধ্বস্ত হয়েছে। ত্রিভুবন বিমানবন্দরের আরেক বিপত্তিকর কারণ, এখানে অটোমেটিক ল্যান্ডিং সিস্টেমও নেই। এ পদ্ধতি থাকলে বিমানবন্দরের নিয়ন্ত্রণ কক্ষ থেকে রানওয়ের পঞ্চাশ ফিট পর্যন্ত উচ্চতায় থাকা উড়োজাহাজকে নির্দেশনা দেওয়া যায়। শাহজালাল সহ বিশ্বের অন্যান্য বিমানবন্দরে অবতরণের সময় সাধারণত আটশো মিটার দূর থেকে রানওয়ের দিকে লক্ষ্য রাখেন পাইলটেরা। কিন্তু অটোমেটিক ল্যান্ডিং সিস্টেম না থাকায় তিন কিলোমিটার দূর থেকে ত্রিভুবনের রানওয়ের দিকে লক্ষ্য রাখতে হয় তাদের। তাছাড়া এর রানওয়ের দুই পাশে রয়েছে পাহাড়। কোনো কারণে উড়োজাহাজ ত্রিভুবন বিমানবন্দর এলাকা পেরিয়ে গেলে আবার নতুন হিসাব কষে অবতরণ করাতে হয়। এ তো গেল অবতরণের ঝুঁকি, এবার উড্ডয়নের পালা। পাহাড় পর্বতের কারণে উড়োজাহাজ ঘুরিয়ে ঘুরিয়ে আকাশের উপর নিয়ে যেতে হয়, কারণ পঁচিশ হাজার ফিট উচ্চতায় অসংখ্য পর্বত রয়েছে।
ঘুরিয়ে ঘুরিয়ে সাড়ে এগারো হাজার ফিট উপরে নিয়ে যাওয়ার পরই পাইলট ঠিক করেন কোন দিকে তার উড়োজাহাজটিকে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের আরও নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।